নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে চলে এসেছি একজন সার্ভিসম্যান, তিনি সার্ভিসের সাথে সাথে কত সুন্দর বাগান করতে পারে তার নমুনা দেখানোর জন্য। এই হচ্ছে উত্তম দা।
নমস্কার।
এখানে বলুন, কোথায় চাকরি করেন?
নমস্কার, আমি কলকাতা পুলিশে আছি, আলিপুরে পোস্টিং।
সপ্তাহে? আচ্ছা,
ওই যখন যখন ছুটি পাই বা ডিউটির মাঝখানে আসি, এসে এসে এগুলো পরিচর্যা করি। তা হ্যাঁ, সহযোগিতা মা খুব করে।
তাছাড়াও আর কি সহযোগিতা করছে? মা করে,
মা, মূলত মাই।
জল দেওয়া, খেতে দেওয়া সব শিখে গেছেন।
হ্যাঁ, সব সব শিখে গেছে। কোনো অসুবিধা হলে আমাকে ফোন করে, ফোন মারফত বলে দিই।
আচ্ছা
আমার তো সবসময় আসা হয় না।
আচ্ছা,
এইভাবেই চলছে, এটা নেশা।
কত বছর আপনি এই বাগান করছেন?
প্রায় 10 বছর।
10 বছর। শুধু কি ফুলই?
হ্যাঁ, শুধু ফুল, কিছু ফল আছে। এবার নতুন নতুন ফল কিছু লাগিয়েছি।
আচ্ছা,
ছিল আরো ফল ছিল, কিন্তু হনুমানের জন্য আমাকে বাধ্য হয়ে ইয়ে করতে হয়েছে, সব বাদ দিতে হয়েছে। তো এই কিছু কিছু লেবু লেবু হ্যাঁ, লেবু জাতীয় ফল আমি এবার বেশি লাগাচ্ছি, যে কারণ এগুলো হনুমান দেখছি নষ্ট করে না,
ফল নতুন লাগালেন? আচ্ছা, আর সবজি ও হনুমানের জন্যই করা হয় না?
করা হয় না। সবজি তো বাবা, হনুমান শেষ করে দেবে একদম।
হনুমানের অত্যাচার তো আছেই।
হুম।
তো আমরা এবার ঘুরে ঘুরে দেখব দাদার অসাধারণ ফুলের সম্ভার, শীতকালীন ফুল। তো চলুন দাদা, আপনার ফুল আপনি একটু ঘুরে ঘুরে দেখান ওই কর্নার থেকে।
পিটুনিয়া, পিটুনিয়ার প্রতি, হ্যাঁ,
অসাধারণ পিটুনিয়া। পিটুনিয়া কি মাসে রোপণ করেছেন?
আমি এটা লাগিয়েছি ওই অক্টোবর।
অক্টোবরে লাগিয়েছেন।
হুম।
তো প্রথমে মাটিটা কিভাবে করেছিলেন?
মাটিতে পিটুনিয়ার জন্য বেশি কিছু আমি দিই না। পিটুনিয়াতে মাটি, অল্প একটু গোবর সার, গোবর সার না পেলে ভার্মি কম্পোস্ট, আর তার সঙ্গে হাড় গুঁড়ো, ব্যাস,
মানে সঙ্গে সঙ্গে তৈরি করে সঙ্গে সঙ্গে বসিয়ে দিয়েছে, আর কিছুই দেওয়া হয় না মাঝে?
সঙ্গে সঙ্গে রেডি একদম। না না, মাঝে খোল, শুধু খোল জল।
খোল ভেজানো জল কতদিন অন্তর?
ওটা ওই 7 দিন 10 দিন পর পর।
পাতলা করে।
হুম।
আচ্ছা, আর এমনি ঔষধি মানে ফাঙ্গিসাইড বা ইনসেকটিসাইড বা অন্য কিছু?
না, তবে একটা খুব বাজে জিনিস হচ্ছে যে এই পিটুনিয়াতে যদি একবার মাকড় লাগে, সেই গাছটাকে আপনি আর ঠিকঠাক ইয়ে করতে পারবেন না।
আচ্ছা,
অতএব ওই গাছটা আমি তুলে ফেলে দিই।
ও আচ্ছা আচ্ছা। তাতে মাকড়ের জন্য কিছু ব্যবস্থা?
মাকড়, হ্যাঁ, মাকড়ের জন্য কাকা ব্যবহার করি। হ্যাঁ,
কাকাটাই মোটামুটি 15 দিন অন্তর দিলে যথেষ্ট, তাই তো?
যথেষ্ট যথেষ্ট।
খুব সুন্দর সুন্দর কালার দেখো, পার্পেল কালার, হোয়াইট কালার, আবার দুটো সাদা বাই কালার, সাদার সঙ্গে পার্পেল কালার।
বাই কালার।
এটা এগুলো সব সিঙ্গেল না?
হ্যাঁ, সিঙ্গেল।
সব নেওয়া হয়েছে কোথা থেকে?
সব নেওয়া হয়েছে মা লক্ষ্মী নার্সারি, নন্টুদার দোকানে।
নন্টুদা দেখছি গোটা বহরমপুর বেশ বিস্তার লাভ করেছে।
হুম।
আমিও নন্টুদার এবার আগামীবার নন্টুদার থেকে চারা নেব।
খুব সুন্দর সুন্দর গাছ এবং অসাধারণ গ্রোথ।
অনেক বহরমপুরে আপনি অনেক নার্সারি পাবেন, কিন্তু নন্টুদার ভেতরে একটা অদ্ভুত জিনিস আছে, আপনাকে যেটা সঠিক সেটাই বলবে, তার বাইরে উনি কোনো কিছু বলবেন না।
পাতাগুলো দেখো। হ্যাঁ বলুন। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আমি দেবাশিসদার বাড়িতে দেখলাম, তারপরে রফিকদার বাড়িতে দেখলাম, খুব সুন্দর সুন্দর শীতকালীন যে গাছ ফুল একমাত্র মা লক্ষ্মী নার্সারিতেই পাওয়া যাচ্ছে। আমি আগামীবার নেব। আর গোলাপ কটা আছে এখানে দেখতে পাচ্ছি, একটা থাই বেল হয়েছিল।
প্রচুর। হ্যাঁ হয়েছিল, একটা হয়েছিল, খুবই সুন্দর, বেশ বড় সাইজ হয়েছিল, খেয়ে ফেলেছি এর আগের বার।
আচ্ছা। হুম
খুব সুন্দর জাতের এটা থাইবেল। এই কমলা ইয়েটা মৌসুম্বিটাও তাই, মৌসুম্বিটা এত মিষ্টি মৌসুম্বি, এবার 5টা হয়েছিল, 5টা তুলেছি।
হুম হুম। আচ্ছা, এমনি এদের কি পরিচর্যা করেন?
এদেরও তাই সে একই পরিচর্যা, পরিচর্যার কোনো ইয়ে নাই। এদের ওই মার্চ মাস শুরুর দিকে মাটি চেঞ্জ হবে আর ডাল ছেটে দেবে।
আচ্ছা, দেখো জামরুলের ফুল চলে এসেছে।
হ্যাঁ
এটা কি সবুজ না লাল?
না, এটা সাদা, থাই সাদা
সাদা, হাই সাদা। তারপরে এখানে আছে একটা,
সবেদা, সবেদা এবার কেটে দিয়েছিলাম আমি, প্রচুর ফল এসেছিল, প্রচুর।
ও কেটে দিলে তাই। ও তারপরে একটা কুল, এটা কি কুল?
এটা হচ্ছে বায়ো কেজি।
ও পাতাগুলো বেশ বড় বড়। এই পেয়ারাটা,
এটা হচ্ছে থাই ভিয়েনার
এটা কি গাছ?
সিডলেস। ওটা হচ্ছে হ্যাঁ ফণি মনসা,
হরিমনসার সিডলেস এটা।
এটা সিডলেস, খুব মিষ্টি।
এগুলোর শাখাগুলো কাটতে হবে তো।
হ্যাঁ এবার কাটবো, টাইম চলে এসেছে।
এটা
ওটা হচ্ছে করবি যেগুলো ইয়ে হয়।
সব আপনি শাখাগুলো কি মাসে কেটেছেন?
হ্যাঁ এগুলো, এটা একটু আগে কাটা হয়েছে, অ্যাকচুয়ালি কাটার সময় ছিল না, পাশেরটাও কেটেছি, ফুল চলে এসেছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, যাতে তাড়াতাড়ি ফুল নেওয়ার জন্য আমি একটু আগে অ্যাডভান্স কেটেছি, পুজোর জন্য লাগে ফুল।
হ্যাঁ। এবার থেকে কালেক্ট করেন এই জবা,
জবা কালেক্ট করি আমি মা লক্ষ্মী নার্সারি নন্টুদার দোকান থেকেই কালেক্ট করি।
আর দামটা কেমন নেয় বলুন?
দাম খুব কম, 80 টাকা, 60 টাকা, অস্ট্রেলিয়ানগুলো 100, 120 এরকম নেয়, খুব দাম কম, দীর্ঘজীবী, ব্যাস ভরে থাকে, মন ভরে দেয়।
দীর্ঘজীবী তাই তো? একবার নিয়ে আসলে একদম বাগান ভরে থাকবে এবং 12 মাস ফুল, তাই তো? তাই তো দেখছি খুবই ভালো লাগছে, মানে দেশির থেকে এইগুলোই যেন ভালো হয়।
এই ভালো, 12 মাস ফুল দেবে, 12 মাস।
আর 12 মাস ফুল দিচ্ছে তাই তো? খুব সুন্দর। দর্শক বন্ধু, কারোর যদি ইচ্ছা হয় মা লক্ষ্মী নার্সারি থেকে এই জবা কালেক্ট করতে পারো, আমি তো করবোই।
অবশ্যই মা লক্ষ্মী নার্সারি যাবে
খাবারটা, আপনি খাবারটা স্পেশালি কি বলেন জবার?
জবার জন্য। জবার জন্য খাবার বলতে গেলে পারে খোল ভেজা যেদিন আমি তার 2-3 দিন আগে ব্লাড মিল ভেজাই, তারপরে খোলটা দিই।
আচ্ছা, হুম
আর আমাদের যে ভাতের ফ্যান, ভাত হওয়ার পর যেটা আমরা ফেলে দিই, সেইটাকে মিশিয়ে 3 দিন পর আমি জবা গাছে দিই।
হুম আপনি 1 লিটারের হিসাবটা বলুন। 1 লিটারে 100 গ্রাম খোল দিচ্ছেন, তার মধ্যে ওই মিল্কটা কতটা দিচ্ছেন?
100 গ্রাম খোল, ব্লাড মিল 2 মুঠো দিই আমি, 2 মুঠো ড্রাই,
2 মুঠো। ওটা ড্রাই? ওকে, দিয়ে ভিজিয়ে মোটামুটি কদিন?
মানে 3 দিন আর 3 দিন 6 দিন পর দিই,
আচ্ছা, একটাই খাবার এটা দিতে হবে সপ্তাহে একদিন, দুদিন দিতে হবে, তাহলে এত সুন্দর ফুল হবে।
সপ্তাহে 2 দিন। হ্যাঁ
তা দেখো চলে এসেছি জায়েন্টের কাছে। এগুলো কি এই বছর কেনা হয়েছে প্রথম?
হ্যাঁ, এবছর কেনা হয়েছে, প্রথম কেনা হয়েছে।
অসাধারণ। এটা
এটা কলম্বাস, সব থেকে দামি ফুল।
এটা চারাটা কত দাম নিয়েছিল?
এর চারা দাম হচ্ছে এখন কম, 30 টাকা করে এক একটা।
অসাধারণ, এটাও তাই, খুব সুন্দর, খুব সুন্দর। তারপরে এখানে আছে
এর ডালিয়া হয়নি ভালো এবার।
মিনি ডালিয়া, এখানেও আছে অনেক পিটুনিয়া আছে।
মিনি ডালিয়া,
তারপরে দেখছি বাগান বিলাস নতুন আনা হয়েছে, কেবল নতুন আনা হয়েছে।
হ্যাঁ নতুন,
পুরনো গাছ যেগুলো আছে অনেক রকমেরই গাছগুলোর উপরে শাখাগুলো কাটা হয়েছে।
এগুলো সব ছাঁটা হয়ে গেছে।
কত রকমের আছে তাও ভ্যারাইটি?
ভ্যারাইটি আছে আমার 19 রকম,
19 রকমের আছে। তারপরে দেখো এখানে খুব সুন্দর সুন্দর জারবেরা, সব নন্টুদার।
সব ননকুলার।
খুব সুন্দর জারবেরা, কেমন দাম নেয় দাদা?
জারবেরা 150 টাকা।
150 টাকা।
অন্য দোকানে আপনার 250 টাকা, 200 টাকা, কিন্তু নন্টুদার দোকানে একই গাছ একই জাত 150 টাকা,
আচ্ছা আচ্ছা, সুন্দর। কতগুলো বললেন আপনার আছে?
19 রকমের।
19 রকমের আছে। এটা বেশ নতুন নতুন লাগছে। এটা কি নাম?
হ্যাঁ, ওটা Spider, spider.
Spider. আর তো অনেক রকম বাগান বিলাস দেখছি, এগুলো কি বনসাই রূপ দিয়েছেন?
হ্যাঁ, বনসাই রূপ দিয়েছে কেটে।
কেটে কেটে সুতো দিয়ে এইভাবে বাঁধতে হয়, তাই তো?
হ্যাঁ,
যেভাবে আপনি টানা দেবেন ঠিক সেই দিকে চলে যাবে।
সেইভাবেই ও ওই রকমই মুভমেন্ট নিবে কোনটা।
আচ্ছা, খুব সুন্দর সিস্টেমটা দেখে নাও। এখানে একটা কাঠি দিয়ে সুতো দিয়ে টেনে জাস্ট এটাকে রাউন্ড শেপ করছেন উনি, ভীষণই ভালো লাগছে। আর ওনার কথা মতন মানে হনুমানের উপদ্রবের হাত থেকে বাঁচানোর উপায় একটা হচ্ছে ফল হচ্ছে লেবু, যার জন্য উনি দেখছি 1 2 3 4 5টা লেবু নতুন এনেছেন, 5-6টা। তো এই মাটিটা কিভাবে প্রথমে আপনি করে দিয়েছেন, মানে মাটিটা
মাটিটা হচ্ছে মাটির সঙ্গে যদি আমি 40% মাটি দিই, তাহলে আর 40% আমি বালি দিই, তার সঙ্গে যে 20% বাকি থাকে সেই 20% হচ্ছে সার, ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি, লেদার মিল, ব্যাস, আর কিচ্ছু না। আর একটু খুব সামান্য অল্প পরিমাণে নিম খোল।
এটা দিয়ে তারপরে 6 মাস পর আবার খাবার, ওরা যখন পাতা ছাড়বে তারপরে
হ্যাঁ, আবার তারপর এখন না, কিন্তু মাঝে মাঝে আমাকে ওকে এখন খোল জল দিতে হয়।
খোল জলটা দিতে হবে। এই হচ্ছে পরিচর্যা। খুব ভালো লাগলো দর্শক বন্ধু। সব থেকে সুন্দর হচ্ছে চন্দ্রমল্লিকা, দাদার চন্দ্রমল্লিকা শুকিয়ে গেছে দুর্ভাগ্য, তাও তোমাদের দেখাচ্ছি। চলো, আমি যেহেতু আগে আসতে পারিনি, দাদা কত রকমের চন্দ্রমল্লিকা করেছেন উনি, কম কম ভ্যারাইটি দেখাবো আজকে। দেখো এখানে অসাধারণ চন্দ্রমল্লিকা, এখনো কিছু কিছু গাছ আছে, অনেকটাই করেছেন, মোটামুটি 4 ফুট, তাই তো? 4 ফুট উনি করেছেন,
3.5 ফিট,
3.5 ফিট, 4 ফিট। এটা খুব সুন্দর, এখনো সুন্দর আছে, এটার খুব ভালো। মোটামুটি ডিসেম্বরের জানুয়ারি ফার্স্ট উইকে হয়েছিল, তাই তো?
হ্যাঁ, ডিসেম্বর, হ্যাঁ
জানুয়ারি ফার্স্ট উইকে ফুলটা এসেছিল, তো কিছু করার নাই, এগুলো এখন শুকিয়ে শুকিয়ে গেছে, তাও দেখো।
তার মাঝখানে বৃষ্টি পড়েছে, বৃষ্টিতে সব নষ্ট হয়েছে।
হ্যাঁ, বৃষ্টিতে একটু নষ্ট হয়েছে খুব। এগুলো কি ওখান থেকে আনা হয়েছে না এগুলো মাদার গাছ থেকে করা হয়েছে?
মাদার গাছ থেকে করা।
মাদার গাছ থেকেই করা হয়েছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবে, আমার তো ভীষণই ভালো লেগেছে। আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, আবারও বলছি, সবুজের সাথে থেকো। আজকে আসি, টাটা। একটা বিশেষ গুণ আছে দেখছি, প্রাইজ পেয়েছে। বলো ভাই, এটা কিসের জন্য পেয়েছো?
এটা সেবা পদক পেয়েছি গুড সার্ভিসের জন্য।
বাহ, খুব সুন্দর, খুব ভালো লাগলো এরকম একটা ভাইয়ের সান্নিধ্যে এসে। দিদি প্রাইজ দিচ্ছে, দিদি তো আমার ফেভারিট। এবং দিদি যা কাজ করেছেন তার জন্য আমি দিদিকে ভীষণই রেসপেক্ট করি।
প্রচুর কাজ করেছে, প্রচুর।
এই বয়সে যে একটা হাওয়াই চটি পরে একটা সাধারণ ড্রেসে যে উনি এত করছেন, ওনাকে দেখেও আমি অনেকটাই অনুপ্রাণিত হই। খুব ভালো লাগলো। কত সালে পেয়েছো ভাই?
এটা 22-এ,
22-এ পেয়েছো। আর সার্ভিস কত সালে?
18 ইয়ার্স হলো।
18। খুব ভালো, ভীষণই ভালো। তুমি ভালো থাকো, সুস্থ থাকো, আরও দেশ সেবা করো, দিদি হয়ে আশীর্বাদ করছি।